হ্যালো বন্ধুরা, তো আজকে নতুন একটা ভ্লগে আবার চলে এলাম। আজকের ভ্লগটা তোমরা দেখতেই পাচ্ছ, স্টেশন থেকে ভ্লগটা শুরু করেছি। মানে আজকে যাচ্ছি আমরা বাজি কিনতে চম্পাহাটি। আমরা এখন বিধাননগর স্টেশনে দাঁড়িয়ে আছি, চার নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমাদের বারোটা চৌত্রিশে ক্যানি বনগাঁ ক্যানিং লোকাল আছে, যেটা ডিরেক্ট বিধাননগর থেকে যায়। নয়তো চম্পাহাটি ট্রেনটা বেসিক্যালি সাউথের ট্রেন, তো শিয়ালদা থেকে যেতে হয়। তো এখন বাজে মোটামুটি বারোটা কুড়ি। তো এখন এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো এখান থেকে যাব, ট্রেনে করে যাব এখন চম্পাহাটি, নামবো স্টেশনে। চম্পা
আমরা এখন প্রতিবারের মতন এবারও চম্পাহাটি যাচ্ছি। এই যে শেষটাও যাচ্ছে, ওর খুব শরীর খারাপ, যাবে না বলেছিল, তাও নিয়ে যাচ্ছি। খুব ওর পেটের সমস্যা। এদিকে আমার শালা আর সৌরভ আছে, বলছে এখন পেমেন্ট পেলে তারপর ভিডিওতে আসবে, নাহলে আসবে না।
গুগল কাছে আমি তো
ওইদিকে আবার আমার দাদা বৌদিরা আছে, দেখিয়ে দাও।
নেয় তো আইডিয়া নেই আমার।
ওরা দুটো আমার দুটো ভাইপোকেই নিয়ে এসছে। এবার বাচ্চা আনলে যা হয়, ওরা আমাদেরটাকে আমরা একটু বাড়িতে রেখে এসছি।
আমাদেরটা আনলে আমরা আর বাজি কিনতে পারতাম না।
আমরা সবাই পাগল হয়ে যেতাম।
এই তো এদিকে তাকা।
ও একটা ইউনিক পদ্ধতিতে চুল বেঁধেছে, মাথায় ক্লিপ লাগিয়েছে।
অটো থেকে নেমে এবার আমরা বাজির মার্কেটে ঢুকে পড়েছি।
এগুলো কত করে নর্মাল স্পার্কেল ছাড়াগুলো?
আমাদের ছেড়ে দিলে আমরা চলে গেলি।
কি দেবো?
কি একটা পাচ্ছি আনতে গেছে, তাহলে আমার সরে গেছে।
আনতে গেছে না, তা ওদিকে দিয়ে দাও, ওই ব্যাগটা সরে।
এগুলো কত করে?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পয়সা প্যাকেট পয়সা
আর একটা জিনিস দেখো, ফাইভ ইন ওয়ান, মানে একটা প্যাকেটের মধ্যে পাঁচ রকম কালার আছে, পাঁচটায় পাঁচটা, একটা প্যাকেটে দশটা কাঠি।
হুম
এই এই সেলগুলো কত?
একশো নব্বই। ঠিক আছে,
একশো আশি। আর নিচেরটা হলো একশো কুড়ি। এটা লোকাল আর এটা কোম্পানি।
পাঁচটা পাঁচটা দাও, সিল করা মালটা আগে নেবো।
কি গো পূজা খাচ্ছ না?
ও না, খাচ্ছি না, সবাই খাচ্ছে আমি দেখছি।
এই যে ও তুমুল বৃষ্টি আসবে, তার মধ্যে এখানে আলু মাখা চলছে, সব আলু ও খাবে।
আলুর দোষ আছে আমার।
কোথায় আরেকজন কোথায়?
বাজির মার্কেট থেকে আবার একটা অটো ধরেছিলাম আমরা, যেহেতু আটজন ছিলাম দুটো অটো নিতে হয়েছিল, তো তিরিশ টাকা করে এক একজনের নিয়েছিল। আমরা ওই সেই অটো করে বারুইপুর এসেছিলাম। বারুইপুর থেকে আমরা ক্যাব বুক করে তারপর বাড়িতে এসেছি। আর একজন ঘুমিয়ে পড়েছে,
ওখান থেকে ওখান থেকেই ওখান থেকে পিক আপ দিচ্ছি।
একজন ঘুমাচ্ছে এই যে
আর বাজি টন টন বাজি কিনেছি আমরা। এখন যা,
ফুল প্যাকড আপ প্যাকড আপ।
দেখো স্টেশন থেকে এখানে আসি দশ টাকা করে বাজি বাজারে থেকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ আমার খুব ভালো লাগে। আমরা এবার ও তোমাকে তো বললাম আমরা বাজি কিনে চলে এসেছি। এই যে আরো তিন প্যাকেট ছিল, সেগুলো তানিয়াদিরা নিয়ে গেছে। কিনে তোমার কি বক্তব্য?
বাজি কিনে আমি খুব হাঁপিয়ে গেছি, এখন খেতে হবে, সারাদিন না খাওয়া।
এখন আমি এসেই আগে খাবার আনতে গেছি, এই যে খাবার নিয়ে এসেছি, এবার আমরা খাবো, তারপর কথা। আর একজন ঘুমাচ্ছে।
আমি পাহারা দিচ্ছি এখন, নেক্সট ডিউটি।
চলো আজি কিনে এনে কি সাটাচ্ছ?
Fried rice.
Fried rice আর চাউমিন। কি রে, বাজি কিনে আনার পর খাওয়াও হয়ে গেল আমাদের, ভিডিও আর করতে পারলাম না।
চামচ দিয়ে খাওয়ার সময় পাইনি, হাত দিয়ে খাচ্ছি।
দেখো আমাদের প্লেট পুরো পরিষ্কার। বাবা কি এনেছে?
বাজি।
বাজি। কি ফাটাবে তুমি?
আমি এটা সব
কোনটা?
এটা
আর কি ফাটাবে?
হ্যাঁ
আমার দিকে ঘোরো।
আমার এটা কোথায় আমি
হ্যাঁ এটা ফাটাবে। বা এটা তারাবাতি।
এটা টাটা হচ্ছে
হ্যাঁ চলো এবার আমরা দেখি কি কি বাজি আনলাম। খোলো টেস্টিং আজকে থেকেই শুরু।
পানি।
এই বলেছিল না পঁয়তাল্লিশ সেকেন্ড জ্বলবে,
ঠাকুর পানু
হয়ে গেল দশ সেকেন্ডে। বাহ ওয়াও।
ওয়াও।
রাখি।
দোনা
এই যে আমরা এখন আমরা এখন কি করছি পাপা?
বাজি
বাজি সাজিয়ে রাখছি। এ নাও, এটা দিয়ে দাও পাপাকে। এগুলো কি?
আমি তো আইগুলো কানু
হ্যাঁ, এইগুলো সেল।
এই ও আমি চারটে
তেল
এটা দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও পাপাকে, দাও, এগুলো সেল।
বাবা
এ নাও।
এটা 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 এটা
আর তুবড়ি বার করা হয়নি তো,
তুমি হ্যাঁ
দুটো বার করবো? আমাদের মনে হয় একটা মিসিং আছে,
আমি তো আমার
একটা এটা ছোট হবে, আমি একটা নিয়েছি।
একটা ছোট মিসিং আছে। হ্যাঁ, আর নেই, আরো আছে, আরো আছে, তুবড়ি আছে, বার করো, তুবড়িগুলো বার করো।
আমার আমি তুমি তো আবার তুমি লাগছে আবার তুমি।
হ্যাঁ, এগুলো তুমি ফাটাবে তো।
হ্যাঁ আইটা
আর একটা,
ততটা
ওরে বাবা, আরো একটা।
বড়টা।
আমাদের বাজির ভিডিও হচ্ছে।
হ্যাঁ
ইরি বাবা, এই বাজিগুলো কে ফাটাবে?
আমি পাপা বাবা তালতে পড়তে বলবো।
তারপর বাজি কি? তুমি বলো, তুমি কোনটা ফাটাবে? কোনটা?
আমি এটা পাঠাবো,
এইটা ফাটাবে? আচ্ছা, আর
আমি বোম পাঠাবো।
ও বোম ফাটাবে। তো এই হলো আমাদের এবারের কালেকশন।
এইগুলো
কালেকশনটা এবার একটু কম হয়ে গেছে,
এবার একটু কালেকশনটা কম হয়েছে, তো ঠিক আছে, যতটা দরকার ততটা কেনাই ভালো।
এইগুলো আমি তো আছে আরো।
আর নেই, আর নেই, আরো আছে?
হ্যাঁ
কোথায় আছে?
আর কিছু নিষিদ্ধ বাজি আমরা রেখেছি, সেগুলো আমরা রিভিল করব না।
সেগুলো আমরা ভিডিওতে আনতে পারছি না। তো এই ছিল আমাদের কালেকশন। তোমরা কমেন্ট করো যে তোমরা বসো।
আমি তোরে বাবু
তো আমাদের দু হাজার পঁচিশের এইটাই হচ্ছে আপাতত বাজির বাজার থেকে কেনাকাটি যা করলাম। ওখানে তো মনে হচ্ছিল অনেকটা কেনাকাটি বেশি হয়ে গেছে, কারণ চারটে মানে চারজনের কেনা একসাথে হয়েছিল,
আমি তুমি তাহলে
চারজনের আটটা ব্যাগ।
চারজনের আটটা ব্যাগ। তো এখন এবার মনে হচ্ছে যে হয়তো কেনাটা একটু কম হয়ে গেছে। নেভার মাইন্ড, পরের বছর আবার আমরা বেশি কিনে নেবো।
আমি আমি তাহলে
দেখে একটু এটা বাইরে রেখে না, যথেষ্ট এ না আমাদের জন্য,
আপাতত এইটাই আমাদের মোটামুটি কেনাকাটি হয়েছে। যদি যদিও এখান থেকে মনে হয় একটা মশালের প্যাকেট কম রয়েছে, এবার দেখতে হবে কারো প্যাকেটে এক্সট্রা গেছে কিনা।
আমি আমার যাব।
যদি না গিয়ে থাকে তাহলে হয়তো আমরা এত কিছু হুটোপাটির
ও বাবা
মিস আউট করে গেছি।
মধ্যে হয়তো ওটাকে
ও বাবা তোমার সঙ্গে বলবো।
বলো হ্যাঁ মিস আউট করে গেছি। যাই হোক সেটা জেনে নিচ্ছি সবাইকে ফোন করে। আর এই বছর আদি খুবই খুশি। তুমি কোনটা আগে ফাটাবে সবার আগে?
হ্যাঁ আরে পুত্র আরে পুত্র
আচ্ছা, ও কালীপটকা ফাটাবে। ও আগের বারে সেই ব্লগটায় আর একটু ছোটো ছিল, সেই ব্লগটা রোজ দেখে, তো ওখানে কালীপটকা চকলেট বোম মানে আমরা বলেছি, তো সেই জিনিসটাই ও মাথায় ধরে রেখেছে। যদিও আমরা এবার এবছর কিছু কিনেছি, তো সেটা যেহেতু নিষিদ্ধ তাই জন্য আমরা দেখাচ্ছি না।
এই যে বাবা
হ্যাঁ বলো।
আমরা অনেকটাই কিনেছি নিষিদ্ধ জিনিসটাই,
আমি বোমটা বাজাবো।
হ্যাঁ
সেটাও বলতে পারছে না লজ্জায়, আমি বলে দিলাম।
আমি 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 বোম
ও আচ্ছা আচ্ছা, বাজাবো, ফাটাবো। তারপরে এখন এই সবগুলো আমার মা বাবাদের দেখাবো যে এইগুলো কেনাকাটি হয়েছে, তারপর সব ঠিকঠাক করে রাখতে হবে।
সবগুলো
আর এক সপ্তাহ মনে হয় রয়েছে, নেক্সট উইকটা রয়েছে, তারপরের সপ্তাহে তো কালী পুজো।
যাবো।
তো যখন নিষিদ্ধ বাজিগুলো ফাটানো হবে তখন আপনাদের দেখানো হবে যে কি কি কিনেছি।
পাপা পাপা পাপা, আমি এগুলো বাজাবো।
আচ্ছা, ও এখন তুবড়ি জ্বালাবে বলছে, ও এটা নতুন দেখেছে তো তাই জন্য বারবার এই এটাকেই ধরার চেষ্টা করছে। হ্যাঁ এইটা এগুলো আমরা ফাটাবো তো।
একটু বাজাও।
হ্যাঁ একটা বড় আছে,
আর নেই?
আর নেই, আর নেই। এইবার তো মোটামুটি একটু কমই হলো।
এইবার পাপা পাপা পাপা, আমি মমিতা পাঠাবো।
তো ঠিক আছে, এই আজকে ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকে আমাদের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি এই বোমটা ফাটাবে, এটা সেভেন শট। তো দেখা হচ্ছে পরের ব্লগে, আর পরের ব্লগটা কবে হবে সেটা অলিভ আপনাদের জানাবে।
যাচ্ছে পড়ে গেছে।
হুম।
আর আপাতত বাজির ব্লগ আজকে আপাতত ইতি।
আচ্ছা তুমি টাটা করে দাও বাবা, tata tata, good night.
টাটা করে দাও, বলো good night.